নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে স্বাগত। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে কিছু গাছের উল্লেখ করা হয়েছে, যে গাছগুলো বাড়িতে থাকলে গৃহের মঙ্গল হয়, সকল বাধা বিঘ্ন কেটে যায় এবং সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে জীবন। সেই রকমই কিছু গাছের কথা আমি আজ এই ভিডিওতে বলতে চলেছি, যেই গাছগুলো বাড়িতে থাকলে ঈশ্বরের কৃপায় গৃহের মঙ্গল হয়। এবং এমন একটি গাছের কথা বলতে চলেছি যেই গাছ রূপে ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে অবস্থান করেন এবং গৃহের মঙ্গল করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই এই কথা গীতায় উল্লেখ করেছেন। এছাড়া এই ভিডিওতে এই গাছগুলো লাগানোর নিয়মগুলো নিয়েও আলোচনা করেছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের জীবনে যদি কোনোরকম সমস্যা থেকে থাকে বা আপনি যদি আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যান বা কোনো দুঃখ কষ্টের মধ্যে থাকেন, তাহলে অবশ্যই যে গাছটির কথা আমি ভিডিওতে বলতে চলেছি সেই গাছটি অবশ্যই আপনার বাড়িতে লাগিয়ে নিয়মিতভাবে সেবা যত্ন করুন। দেখবেন আপনার সমস্যা ধীরে ধীরে কেটে গেছে। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। বন্ধুরা, পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে যে পথের ধারে বা জলাশয়ের পাশে যারা গাছ লাগাবে তারা ততদিন পর্যন্ত স্বর্গসুখ লাভ করবে যতদিন পর্যন্ত সেই গাছ ফুল, ফল ও ছায়া দেবে। বন্ধুরা, বৈদিক ঋষিরা বৃক্ষরোপণ, বৃক্ষরক্ষণ ও বীজ বপন ইত্যাদি বিষয়ে যে সব নির্দেশ দিয়ে গেছেন তা আজকের দিনে সুপরিচিত কৃত্রিম বনসৃজনের হদিস দেয়। বৈদিক ঋষিরা বাড়িতে কোন গাছ কোথায় লাগালে গৃহের মঙ্গল হয় সেই বিষয়ে বলে গেছেন। সেগুলো হল বাড়ির পূর্ব দিকে বটগাছ থাকলে অত্যন্ত শুভ ফল প্রদান করে, পশ্চিম দিকে অশ্বত্থ গাছ শুভ, উত্তর দিকে পাকুড় গাছ শুভ, দক্ষিণ দিকে গোলাপ, ডুমুর এই দুটি গাছ অত্যন্ত শুভ, দক্ষিণ পূর্ব দিকে বেদানা ও ডালিম গাছ অত্যন্ত শুভ, বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে তেঁতুল গাছ অত্যন্ত শুভ, উত্তর পূর্ব দিকে আমলকি গাছ অত্যন্ত শুভ, দক্ষিণ পূর্ব দিকে বেল গাছ অত্যন্ত শুভ। তবে যাদের বাড়িতে জায়গা কম তারা বড় সিমেন্টের চাইয়ে বা বড় মাটির টবেও এই গাছ লাগাতে পারেন। বন্ধুরা, প্রতিটি গাছের নিজস্ব গুণ আছে এবং সেই কারণেই কোন গাছ কোন দিকে থাকলে সবচেয়ে বেশি ভালো ফল প্রদান করবে সেটি বৈদিক শাস্ত্রে বলা হয়েছে। যেমন উত্তর পূর্বে বাড়ির বারান্দায় বা উঠানে তুলসী গাছ রাখলে অত্যন্ত শুভ ফল প্রদান করে।
তুলসী গাছ একমাত্র উদ্ভিদ যেটা দিনরাত দুই চার ঘন্টা অক্সিজেন সরবরাহ করে এবং বায়ু বিশুদ্ধ রাখে। তুলসী গাছের পজিটিভ এনার্জি বাড়ির সকল বাজে দোষ কাটায়। যারা ফ্ল্যাটে থাকে তারা ফার্ন, পাম, মনেস্টেরা, আর্কেরিয়া, পাতাবাহারি গাছ, ড্রেসেনা এসব গাছ লাগাতে পারেন। এইসব গাছের অভূতপূর্ণ ক্ষমতা আছে। এইসব কাজ ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডকে শুষে নেয়। মাইক্রোওয়েভ কম্পিউটার থেকে যেসব ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ বের হয়, মানি প্লান্ট, কুইন ভ্যারাইটি গাছ সেসব শোষণ করতে পারে। বন্ধুরা, বাড়িতে বেলগাছ থাকাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বেল গাছকে ভগবান শিবের প্রতীক মানা হয়। এছাড়া বাড়িতে নারকেল গাছ থাকা অত্যন্ত শুভ। এই গাছ বাড়িতে থাকলে অন্ন, বস্ত্র ও আর্থিক সমস্যা মিটে যায়। বহু ফল ধরে এরকম সুমিষ্ট গাছ সুখ সমৃদ্ধির কারণ মনে করা হয়। যেমন আম, কালো জাম, গোলাপ জাম, লিচু, পেয়ারা, আশফল, জামরুল, নারকেল প্রভৃতি। লতা গাছের মধ্যে লাউ, কুমড়ো, কাঁকরোল ইত্যাদি গাছ শুভ ফলদায়ক। বাড়িতে কুমড়ো, কাঁকরোল ইত্যাদি গাছ শুভ ফল দেয়। এছাড়া বাড়িতে চাপা, অপরাজিতা, মল্লিকা, সুপারি, পদ্ম, বকুল, দেবদারু, বেল, নারকেল, লেবু, কমলালেবু, জাম, কাঁঠাল, আমলকি, কেতকী, স্থলপদ্ম, ডালিম, কলা, টসর, জয়ন্তী, শ্বেতাকন্দ আকন্দের গাছ লাগালে বাড়ির শ্রীবৃদ্ধি দিনে দিনে ঘটে, লক্ষ্মীর অবস্থান হয় সেই বাড়িতে। ধন সম্পদের অভাব হয় না কখনো। বাড়ির উত্তর পশ্চিম দিকে বেল গাছ অত্যন্ত শুভ। ফুল গাছের মধ্যে চাঁপা ফুলের গাছ যদি বাড়ির পূর্ব দিকে থাকে তাহলে অর্থ অন্নবস্ত্রের কোনো অভাব হয় না। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায়ের দুই পাঁচ নম্বর শ্লোকে বলেছেন যে বৃক্ষ সকলের মধ্যে আমি অশ্বত্থ। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে অশ্বত্থ গাছ বাড়িতে থাকা অত্যন্ত মঙ্গলজনক। বৃক্ষরাজ অশ্বত্থ দর্শন করলে পাপ নাশ হয়, স্পর্শ করলে লক্ষ্মী প্রাপ্তি হয় এবং প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি হয়। কেউ যদি বাড়িতে অশ্বত্থ গাছ লাগিয়ে নিত্য সেবা পূজা করে তাহলে তার শ্রীকৃষ্ণের কৃপায় সকল বাধা বিপত্তি ও খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসে, সংসারে সুখ সমৃদ্ধি আসে। যাদের বাড়িতে জায়গা নেই তারা একটি সিমেন্টের চাইয়ে বা বাড়ির বড় টবে রেখেও পূজা করতে পারেন। এছাড়াও শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে উত্তর পূর্ব দিকে যদি কেউ করবি ফুল গাছ লাগায় তাহলে বাড়িতে স্বয়ং নারায়ণের বাস হয়। এছাড়াও প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ থাকা অবশ্যই উচিত।
বাড়িতে যদি অধিক তুলসী গাছ থাকে তাহলে সেই বাড়িতে দেবতার বাস হয় এবং সকল অমঙ্গল সেই বাড়ি থেকে কেটে যায়। এমনকি শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে সেই বাড়িতে কখনোই বজ্রপাত হয় না। তো বন্ধুরা, এই গাছগুলোর মধ্যে আপনাদের বাড়িতে কোন গাছগুলো আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।